ভারতে আসলে benapole দিয়ে আসা একটু বিরক্তিদায়ক আছে। তো
আমরা এখন রয়েছি পেট্রাপোল। আপনাদের বাসটি খাবার বিরতি দিল। এটা হচ্ছে নরসিংপুর দত্তপুকুর, উত্তর 24 পরগনা। দেখতে পাচ্ছেন আমরা এখন ফুড পার্ক ফ্যামিলি রেস্টুরেন্টের সামনে রয়েছি।
হ্যাঁ, খাবার ভালো আছে।
ভালো আছে না? অবশেষে আমরা এখন কলকাতার মার্কেট স্ট্রিটে। আসেন আসেন, বৃষ্টি পড়তেছে। এখানে একটা চা খাওয়ার জন্য থামছিলাম, আর সঙ্গত কারণে চা পেলাম না। আমরা এখন নিউ মার্কেটের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছি আমরা এখন নিউ মার্কেটের সামনে দাঁড়িয়ে রয়েছি।
ভালো হ্যাঁ, আপনি যে নিয়েছেন সব থেকে দারুণ, ওটা স্পেশাল মাল আছে, ওর দানা মোটো ভালো, পরিষ্কার আছে, 99.9% ক্লিয়ার মাল আছে।
আমাদের কোয়ালিটি তো অবশ্যই ভালো না? আচ্ছা, ওকে, thank. আমাদের ঢাকা কলকাতা যাত্রা শুরু হলো ঢাকার আরামবাগ থেকে। আমরা রয়্যাল কোচে করে যাচ্ছি ঢাকা থেকে কলকাতা। আমরা কিভাবে যাচ্ছি, কত টাকা যাচ্ছি, কোথায় থাকবো ঢাকা থেকে কলকাতা, সেই সব কিছু এখন পাবেন এই ভিডিওতে। চলুন দেখা যাক উঠে পড়ি আমরা বাসে। আমরা এই বাসে ডাইরেক্ট যেতে পারবো না, আমরা ভেঙে ভেঙে যাব। আমরা এই বাসে স্লিপারের টিকিট কেটেছি, এই পারে স্লিপার, এবং আমরা benapole এর পার হয়ে পেট্রাপোলে আমরা সরাসরি যে বিজনেস ক্লাস আছে, বিজনেস ক্লাস করে চলে যাব কলকাতার মার্কেট স্ট্রিট। চলুন দেখা যাক আমাদের এই যাত্রায় কেমন লাগে, কত ভাড়া এবং যা যা করণীয় সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে। সাম্পান হাইওয়ে ইন রেস্টুরেন্ট ও পার্টি সেন্টার, এটা হচ্ছে কাশিয়ানি গোপালগঞ্জে। আমাদের বাসটি এসে থামলো, 15 থেকে 20 মিনিট একটা যাত্রা বিরতি। এটি হচ্ছে আমাদের রয়্যাল কোচ। এই বাসে করে আমরা benapole পর্যন্ত যাব। দেখতে পাচ্ছেন গ্রিন লাইন, সব ধরনের বাস এইখানেই থামে। আমরা কিন্তু ভেঙে ভেঙে যাচ্ছি ঢাকাতে benapole, benapole পার হয়ে আমরা ওইদিকে আবার যাব কলকাতা পর্যন্ত। কিন্তু সামনে যে বাসটি দেখতে পাচ্ছেন, ভারত বাংলাদেশ সৌহার্দ্য, কলকাতা খুলনা ঢাকা আন্তর্জাতিক বাস পরিষেবা। এই যে সামনে বাসটি সৌহার্দ্য, এটি কিন্তু সরাসরি কলকাতা চলে যাবে। অর্থাৎ এই বাসটি বাংলাদেশ অংশ এবং ভারতের অংশ দুই দিকেই চলাচল করে সরাসরি। ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশন, এটা হচ্ছে কলকাতার বাস, সরাসরি ঢাকা থেকে কলকাতা যাতায়াত করে সৌহার্দ্য পরিবহন। গ্রিন লাইন, তবে এটা স্লিপার নয়, বিজনেস ক্লাস। এখন বাজে সকাল 5:25। আমাদের বাস আমাদের নামাই দিল ঠিক benapole স্থলবন্দরের পাশেই। আমরা এখন আছি বাসন্তী হোটেল। এখানে ডাল, সবজি, মাছ, ডিম সব কিছু, রুটিও পাওয়া যায়। নাজমুল ভাই খাচ্ছে।
হুম।
এখানে কিন্তু ওয়ান টাইম প্লেট, খুব সুন্দর। কি অবস্থা ভাই, বলেন কিছু। ভারতে benapole দিয়ে,
ভারতে আসলে benapole দিয়ে আসা একটু বিরক্তিদায়ক আছে, তবু ভিড় কম হওয়াতে আজকে কিছুটা স্বস্তি পেয়েছি আর কি। যাই হোক, কষ্ট করে আসলাম, এখন খাইতে বসলাম। আলু ভাজি আর ভাত, ডিম ভাজা দিয়ে খাবো। আমরা একটা হোটেল বললে ভুল হবে, সেটা বাসার সাথে অ্যাটাচড করা, মূলত বাসার খাবারই বলা যায়। আশা করি যে হ্যাঁ, দিদিরা রান্না করে, আশা করি খাবারের মানটা ভালো হবে।
দিদিরা রান্না করে নিজেদের হাতে, খুব ভালো। আমরা দেখতে পাচ্ছেন এই যে সামনে যে ভবনটা, এখানে টাকা চেঞ্জ করে নিলাম। তো 100 রুপিতে 72 টাকা 70 পয়সা। আর সামনে এটা এই সোজা হচ্ছে বাংলাদেশ, দেখতে পাচ্ছেন। এই যে এখানে হচ্ছে পেট্রাপোল বর্ডার, আমরা এখন পেট্রাপোল বর্ডারে আছি। তো এখন চলে যাব কলকাতা। আমাদের বাস সামনেই দাঁড়িয়ে রয়েছে, 9টা ছাড়বে, এখন হচ্ছে 8:40 বাজে, আর 15-20 মিনিটের মধ্যে আমাদের বাস ছেড়ে যাবে কলকাতার উদ্দেশ্যে। আমরা এখন রয়েছি পেট্রাপোল। আপনারা দেখতে পাচ্ছেন যে এর কারণে রয়্যাল কোচ হুন্দাই গাড়ি রয়েছে। আর আমরা ওই পারে স্লিপারে আসছিলাম, আর স্লিপার থেকে আমরা হচ্ছে বর্ডার পার করছি। আমরা ভেঙে ভেঙে আসছি, আর যদি আসলে ডাইরেক্ট গাড়িতে আসে তখন আবার সেই গাড়িটা ভিতরে ঢুকে যায়। আমরা যেহেতু ভেঙে ভেঙে আসছি, বর্ডার পার হওয়ার পরে যে একটা কোচ দাঁড়িয়ে রয়েছে, এই কোচটা করে আমরা এখন যাব কলকাতার উদ্দেশ্যে। এর বাসটি খাবার বিরতি দিল। এটা হচ্ছে নরসিংপুর দত্তপুকুর, উত্তর 24 পরগনা। দেখতে পাচ্ছেন আমরা এখন ফুড পার্ক ফ্যামিলি রেস্টুরেন্টের সামনে রয়েছি। এখানে 25 থেকে 30 মিনিটের একটা যাত্রা বিরতি হবে। আর এখন 12:54 বাজে ইন্ডিয়ার টাইম। পেট চোচো করতেছে খিদে, যদিও সকালে আসলে খাবার খেয়েছি, আপনারা ভিডিওতে একটু আগে হয়তো বা দেখেছেন। তো আসলে কিছু কথা বলার জন্যই এখানে আসলাম। এই যে রোডটা দেখতেছেন, এই রোডটার নাম হলো যশোর রোড। পুরা হচ্ছে পেট্রাপোল থেকে এইদিকে কলকাতা পর্যন্ত 80 কিলোমিটার রাস্তা। তো 80 কিলোমিটার রাস্তা বাসে যেতে মিনিমাম 5 ঘন্টা সময় লাগতেছে। কেননা এই রাস্তাটি তো 2 লেনের, এই রাস্তাটি যদি 4 লেনে হতো তাহলে কিন্তু 2 ঘন্টার মধ্যে যাওয়া সম্ভব ছিল। যেহেতু 2 লেনের, আর হচ্ছে এই 2 লেন থেকে 4 লেন করার অনেকবার প্রচেষ্টা করা হয়েছিল, কিন্তু তা সম্ভব হয়নি। কেননা হচ্ছে রাস্তার দুই ধারে শতবর্ষী হাজার হাজার গাছ রয়েছে, এগুলো কাটা পড়ে যাবে। এই যে গাছটি দেখতেছেন, এইরকম শতবর্ষী গাছ হাজার হাজার রয়েছে, যার কারণে কিন্তু আর এই গাছটা রাস্তাটা কাটা হয় না। গাছগুলো কাটা পড়লে রাস্তাটা প্রশস্ত হতো। আর এই রোডটা সরাসরি যশোর গেছে বলেই এই রোডটাকে বলা হয় যশোর রোড। আমরা দুপুরের খাবার খাচ্ছি নরসিংপুর, খাসির মাংস, সবজি, পাঁপড়, সবজি, ডাল, সালাদ, ওয়ান টাইম প্লেট, নিচে হলো কাঁচের প্লেট। ভাই খাবার কি টেস্টি? ভাই খাবার কেমন?
হ্যাঁ, খাবার ভালো আছে,
ভালো আছে না? নাজমুল হলো খাবারটা আইটেম মানে হ্যাঁ।
আইটেম তো অনেক, ডাল, সবজি।
আমরা হোটেলে আছি, খাচ্ছি এখন দুপুরে খাবার, 1টা বাজে।
রুম বৃষ্টি, খাবার খাওয়া শেষ, বৃষ্টিও শুরু হচ্ছে তুমুল, বৃষ্টিতে দৌড় বাসে উঠবো এখন। অবশেষে আমরা এখন কলকাতার মার্কুইস স্ট্রিটে, দীর্ঘ দেখতে পাচ্ছেন কটন গ্যালারি, লেডিস জেন্টস স্কোয়ার। দীর্ঘ 18 ঘন্টা জার্নি শেষে আমরা অবশেষে কলকাতার মার্কিজ স্ট্রিটে আসলাম। কালকে 9:30টায় জার্নি করে এখন 3:30 বাজে, যদি বাংলাদেশের টাইম বিকাল 4টা। ওয়াও, তাছাড়া আরও সামনে কঠিন জার্নি অপেক্ষা করতেছে, 7 ঘন্টা পর ট্রেন, এরপর আবার 30 ঘন্টা ট্রেনে জার্নি। আল্লাহ বাঁচাও, কীভাবে যে যাবো এই vellore. আসেন আসেন, বৃষ্টি পড়তেছে ভাই, বৃষ্টি পড়ে, তাড়াতাড়ি চলে আসেন।
বৃষ্টি জায়গা পাইলাম।
হ্যাঁ হ্যাঁ চলো আমরা এখন নিউ মার্কেটের দিকে যাবো।
Kolkata.
হ্যাঁ, আমরা এখন রয়েছি মার্কেট স্ট্রিট কটন গ্যালারির সামনে। এখানে একটা চা খাওয়ার জন্য থামছিলাম, আর সঙ্গত কারণে চা পেলাম না। আমরা এখন নিউ মার্কেটের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন টানা রিক্সায় যাচ্ছি। যদিও আসলে এটা অমানবিক, কিন্তু এখানে চলে যেহেতু, আর Kolkata কর্পোরেশন এটা বাতিল করেছে, তারপরেও ওনারা চালায়, তার কারণে একটু চললাম যে 50 রুপি ঠিক করলাম। মার্কেট স্ট্রিট থেকে আমরা যাবো এখন নিউ মার্কেট। আমরা আস্তে আস্তে ডান দিকে যাচ্ছি, ডান দিকে শ্রীলেদার, শ্রীলেদার পার হয়ে নিউ মার্কেট। তো এখানে একটা কথা বলে রাখি যে আমরা কিন্তু আসলে সরাসরি বাসে আসি নাই, আর সরাসরি বাস আসলে বৃহস্পতিবার রাত, রবিবার, মঙ্গলবার রাত আসে। আমরা যেহেতু শুক্রবার রাত এসেছি তাই ভেঙে ভেঙে আসছি। আর যারা ভেঙে আসে তাদের আসলে একটু কষ্টটা বেশি, কেননা হচ্ছে বর্ডার পার হয়ে আবার এই বাসটা ছাড়তে অনেক দেরি করে। আর যারা সরাসরি বাসে আসবেন, শ্যামলী, এনআর, সৌহার্দ্য, এটা হচ্ছে পার হওয়ার পর পরই বাসটা ছেড়ে দেয়, যার কারণে আসলে কষ্টটা একটু কম হয়। 2 থেকে 2.5 ঘন্টা লস হয়ে গেছে আমাদের, কেননা আমরা হচ্ছে দীর্ঘ 18 ঘন্টা জার্নি করে আসলাম এই কলকাতায় ঢাকা থেকে। সো আপনারা যদি আসেন কখনো একটু সরাসরি বাসে আসার চেষ্টা করবেন। সরাসরি বাসে আসলে হলো 2300 থেকে 2400 টাকা ভাড়া, আর হচ্ছে ভেঙে ভেঙে আসলে হলো 1800 টাকা করে, তাই না ভাই? 1800 করে নিচ্ছে না?
হ্যাঁ, 1800।
1800 টাকা করে ভাড়া। তো তখন একটু কষ্টটা কম হবে। আর একটা কথা বলে নেই, রয়্যাল কোচ, আমরা তো রয়্যাল কোচ দিয়ে এসেছি। তো রয়্যাল কোচের যে benapole এ যারা স্টাফ, এদের ব্যবহার খুবই আসলে বাজে ব্যবহার, ভালো লাগেনি আমাদের কাছে আসলে ব্যবহার, কারণ ওনারা আসলে সেভাবে সহযোগিতা করেনি। ওনারা বলছে সরাসরি লাইনে আপনাদের পার করায় দেবো, 150 150 300 টাকা দেন। যাই হোক, টাকা নিয়েছে, ওনারা আর সরাসরি লাইনে দেয়নি। আমরা নিজেদের পরিচয় দিয়ে সরাসরি লাইনে একটু তাড়াতাড়ি এসেছি, না হলে যদি জেনারেল লাইনে থাকতাম আরও 1-1.5 ঘন্টা লস হয়ে যেত। এই যে বাম পাশে যেটা সবুজ ঘর, এটাই হচ্ছে শ্রীলেদার, কলকাতার বিখ্যাত এই যেটা, এটাই শ্রীলেদার।
বিখ্যাত চামড়ার তৈরি জুতা, ব্যাগ সব কিছু পাওয়া যায় এখানে। যখন কলকাতা শহরে আসবেন দেখবেন যে আপনার মনে হয় যে পুরান ঢাকা আপনি রয়েছেন। তো একই রাস্তা, একই ধরনের। আসলে দুই বাংলা তো একসময় এক ছিল, তো আসলে আমাদের ঐতিহ্য, সংস্কৃতি, আভিজাত্য সব কিছুই একই ধরনের পাবেন। মনে করবেন যে আপনি পুরান ঢাকায় রয়েছেন। দেখেন কত ছোট্ট রাস্তা, এইভাবেই চলাচল করতে হয় পুরান ঢাকার মতো। দেখতে দেখতে আমরা নিউ মার্কেট এসে গেলাম। যদি এখন পূজার আমেজ চলছে, যার কারণে রাস্তায় লোকজন অনেক বেশি, কারণ সামনে এক সপ্তাহ পরে পূজা, শারদীয় দুর্গা পূজা, যার কারণে লোকজনের কেনাকাটা ধুম চেপে গেছে। আর যদি বাংলাদেশের ট্যুরিস্ট ভিসা চালু করতো ভারত সরকার, তাহলে দেখতেন এখানে হাঁটা রাস্তাও থাকতো না। আমরা এখন নিউ মার্কেটের সামনে দাঁড়িয়ে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বড় পূজার মণ্ডপ তৈরি করা হচ্ছে। সামনে যেহেতু পূজা, পূজার আমেজ, আর হচ্ছে কেনাকাটারও ধুম চেপে গেছে। অনেক দোকানপাট শ্বাস শ্বাস রব রব, সব দোকানে লেখা আছে যে শারদীয় শুভেচ্ছা। তা আমরা একটু সামনে যাই, দেখি আর কি কি দেখতে পাই। কলকাতা নিউ মার্কেটে এসেই আমরা প্রথমেই কেনাকাটা শুরু করলাম মশলার। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন হচ্ছে হেদায়েত স্টোরের সামনে। এখানে আমাদের কাছে খুব রিজনেবল প্রাইসে আমরা কিনতে পারলাম। এটা আপনার দেখছেন জিরা, এটা একটা খুব ভালো মানের জিরা, 330 টাকা কেজি। আর এই জিরাটা 260 টাকা কেজি, এটা হলো 250 টাকা কেজি। আর ভাই এটা দিন তো, এলাচটা দিন তো একটু, এলাচের প্যাকেটটা একটু দেন, ভালোটা দিয়েন,
এই একটা প্যাকেট। হ্যাঁ, এটা আমাদের সব থেকে ভালো আছে।
সবচেয়ে ভালো এটা এলাচ। দেখেন কেজি, এটা একটু ছোটো দানা, এটার দাম কত ভাই?
এটা ওর থেকে একটু ছোটো দানা আছে।
দুটো দাম বলেন একটু। এটা 2750।
এটা পড়বে আপনার 2750।
আর আমরা যেটা নিলাম এটা 3150 নিলেন কেজি।
হ্যাঁ হ্যাঁ, এটা বড়ো দানা আছে।
এটা অনেক বড় দানা, এটা হচ্ছে 3150 টাকা রুপি আর কি। এরপর আমরা আর হচ্ছে বড় এলাচ যেটা আর কি, সেটা নিয়েছি হচ্ছে 2580 টাকা করে কেজি। আপনারা যদি কখনো নিউ মার্কেটে আসেন অবশ্যই হেদায়েত স্টোরে আসবেন, ভাই খুব মিশুক মানুষ।
জিরা আছে, জিরা বিভিন্ন রকম আছে সব।
হ্যাঁ হ্যাঁ, 250 টাকা শুরু।
250 টাকা শুরু, এর থেকে নিচেও আছে।
আচ্ছা
এর থেকে নিচে নিলে আপনি পাবেন ওরকম 230 টাকাও কেজি পাবেন, কিন্তু হ্যাঁ আছে, কিন্তু ওর কোয়ালিটিটা অত ভালো হবে না।
আছে, কোয়ালিটি ভালো হবে না। জি, আমাদের কোয়ালিটি তো অবশ্যই ভালো না।
ভালো কোয়ালিটি চাইছে। হ্যাঁ, আপনি যে নিয়েছেন সব থেকে দারুণ, ওটা স্পেশাল মাল আছে, ওর দানা মোটো ভালো, পরিষ্কার আছে, 99.9% ক্লিয়ার মাল আছে।
আচ্ছা ওকে, thank you. না
তারপরে আপনি এদিকে আপনি বিভিন্ন রকম আপনি ড্রাইড আইটেম পেয়ে যাবেন, ম্যাঙ্গো ড্রাই, স্ট্রবেরি,
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের যে ড্রাই ফ্রুট পাউডার ওটা কি আছে?
বাচ্চাদের dry powder।
Dry fruit powder, fruits powder.
হ্যাঁ, পাউডার আমাদের নেই, আমাদের ড্রাই ফ্রুট মিক্সটা পেয়ে যাবেন।
আচ্ছা মিক্সড, আচ্ছা ঠিক আছে।
আর আপনার কী করবেন, আপনার ওটা নিয়ে বাড়িতেও পাউডার করতে পারেন, বা রেডিমেড আসে অনেক, আমি ওটা রাখি না।
হুম হুম, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা
তারপরে chia seed, pumpkin, sunflower, flax seed এসব পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
ব্লুবেরি, ক্র্যানবেরি, যত রকম বিভিন্ন রকম ড্রাই ফ্রুট আছে, কাজু, কিশমিশ, পিস্তা, বাদাম, আখরোট, সব আপনি সব কিছু জিনিস আপনি এদিকে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের সব হলো আপনার সোজা আসবেন ফ্লাওয়ার রেঞ্জ থেকে, ফ্লাওয়ার রেঞ্জ সিমপার্ক মল সামনে সোজা আসবেন, ফ্লাওয়ার রেঞ্জ ধরে একদম সোজা আসলে আপনি কারোকে জিজ্ঞেস করবেন মাজারের পাশে।
সোজা আসলে হেদায়েত স্টোর, মাজারের পাশে হেদায়েত স্টোর।
হ্যাঁ, পাশে দরগা আছে, দরগার পাশে হেদায়েত স্টোর আছে। আমাদের মশলাপট্টির মধ্যে আছে দোকান, হোলসেল আছে, সবাই আপনারা আসুন নিন।
না না, হোলসেল। আমরা আসলে দামটা হিসাব করে নিলাম, বাংলাদেশের দামের সাথে হিসাব করে দেখলাম আসলে।
হ্যাঁ, আর রেট রিজনেবল আছে আমাদের সবাই জন্য।
হুম হুম
খেজুর উজুর সব পাবেন আমাদের, মশলা, ড্রাই ফ্রুট, খেজুর সব অল আইটেম পাবেন আপনি।
ওকে ওকে ভাই, thank you.
Thank you.
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি উপমহাদেশের সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন হাওড়া স্টেশনের সামনে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি রেলওয়ে স্টেশন। এখান থেকে আমরা এখন vellore যাব। এর ভিডিও পাবেন নেক্সট।